আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা, সবাইকে welcome করছি 2025 সালের এসকেবির ভিডিওতে। আর নতুন বছর উপলক্ষে ইমন এন্টারপ্রাইজের এসকেবি শোরুম থেকে প্রোপাইটার ইমন সাহেব কি অফার নিয়ে হাজির হয়েছে সেটাই দেখার অপেক্ষা। তো জানবো পুরো ভিডিওতে কি থাকছে অফার, নতুন বছরের সুযোগ সুবিধা। তার আগে চলুন আমরা একটু সব লোকেশনটা আপনাদের সাথে শেয়ার করি। সো যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, ১৪ নাম্বার গলি, দ্বিতীয় তলা, নিউ সুপার মার্কেট। আগের দুইটা ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বার আছে, নতুন করে একটা গ্রামীণ নাম্বার যুক্ত হয়েছে 01323722331। এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোতেও অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন, সরাসরি কল দিয়েও দোকানে আসতে পারবেন। ইমন ভাই আসসালামু আলাইকুম, হ্যাপি New year, কি অবস্থা?
Happy new year. ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সো বলেন, এসকেবি শোরুমে তো দাঁড়াইছেন, এসকেবির প্রোডাক্ট দেখাইতেছেন,
জি, এসকেবির শোরুমে দাঁড়াইছি।
নতুন বছরে কি থাকছে?
নতুন বছরে থাকতেছে, নতুন বছরের নতুন ক্যালেন্ডার থাকবে।
আচ্ছা,
অর্ডার করলেই মিনিমাম, হ্যাঁ, পেয়ে যাচ্ছেন এসকেবির ক্যালেন্ডার।
অর্ডার করলেই মিনিমাম কয় টাকার?
৫,০০০ টাকার প্রোডাক্ট এমনিতে হয়ে যায়, ৫,০০০ বললে দুইটা হয়ে যায়, ঠিক আছে।
আসলে দুইটা আইটেম নিলেও হয়ে যায়, দুই তিনটা। হ্যাঁ,
আর যারা আমাদের একেবারেই পরিচিত তারা অর্ডার, যে কোনো ছোট্ট একটা প্রোডাক্ট অর্ডার করলেও স্টক থাকা পর্যন্ত আমরা দিয়ে দিব, ঠিক আছে।
আপনি দিবেন। আচ্ছা, thank you ভাইয়া।
বলতে হবে, মনে করাই দিবেন।
সো এটা হচ্ছে, আচ্ছা ক্যালেন্ডারটার জন্য মনে করিয়ে দিয়েন, ঠিক আছে?
<laughs> জি জি। আচ্ছা, এরপরে আরেকটা অফার আছে, সেটা হলো ২৫ সাল মানে নতুন বছর কিছু দেওয়ার জন্য আসছি।
তো কি অফার?
সেটা হলো যারা ১০,০০০ টাকা পরিমাণ সমপরিমাণ প্রোডাক্ট নেবেন তাদের জন্য একটা এসকেবির একটা সুন্দর একটা টি শার্ট গিফট থাকবে, ঠিক আছে, এসকেবি ব্র্যান্ডেরই।
আচ্ছা, এসকেবি ব্র্যান্ডের। আচ্ছা, কে?
আর আরেকটা জিনিস থাকবে, সেটা হলো এসকেবির ২০২৫ উপলক্ষে যেটা থাকতেছে সেটা হলো প্রোডাক্টের উপরে যে প্রাইসটা বলবো সেখান থেকে আপনারা ১৪%,
১৪%
১৪% সেটা মাত্র ৭ দিন থাকবে, ৭ দিন থাকবে,
ভিডিও ছাড়া থেকে ৭ দিন। আচ্ছা ভাই, আরেকটা কথা হচ্ছে এই ১৪% আসলে কিসে কিসে থাকবে এবং কিসে কিসে থাকবে না?
শুধুমাত্র কুকওয়্যার প্রোডাক্ট,
কুকি ননস্টিক, তারপরে হচ্ছে গিয়ে রাইস কুকার, এগুলো না?
রাইস কুকার, না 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 না, ফার্নিচার, রাইস কুকার এগুলোতে আওতার বাইরে।
ননস্টিক। আচ্ছা, furniture, rice cooker, pressure cooker বাদে স্টিলের হাঁড়ি পাতিল এবং ননস্টিক সিরিজ
জি জি জি, না না, যেমন প্রেসার কুকার এইটা আছে, এইটা আছে, জি জি।
এটা আছে, লক এন্ড লকটা আছে অন্তর্ভুক্ত।
এগুলো হলো, এগুলো তো একদম ফ্ল্যাট রেট করা, এগুলো তো এমনিতেই ডিসকাউন্ট দিয়ে, এমনিতেই ডিসকাউন্ট দিয়ে সব
আচ্ছা আচ্ছা, এমনিতেই কমানো। আচ্ছা, কিন্তু জানতে চাচ্ছি ওদের যে নতুন সিরিজটা ওটাই কি পাবে?
এটাতে না, এটাতে পাবে না।
শুধু এসকেবির পুরনো যে কুকার সিরিজ, যেমন আমি স্পষ্ট করে দেই, রোস্ট প্যানে পাবেন, ক্যাসরোলে পাবেন, মাল্টি প্যানে পাবেন, কড়াইয়ে পাবেন, মিল্ক প্যানে পাবেন।
জি, কড়াই প্যান,
তারপরে হচ্ছে ওদের কি যেন বলে ওইটাকে, ব্যাকেলাইট সসপ্যান যেটা, ওইটাই পাবেন।
এটা সসপ্যান, সসপ্যান, ব্যাকেলাইট সসপ্যানে পাবেন।
তারপরে ভাই ওদের ক্যারিয়ারে পাবে, তারপরে তাহলে তো প্লেট বাসনেও পাবে, মিক্সিং বল, প্লেট, জগ, এগুলো সবকিছুতেই পাবে।
ক্যারিয়ার, জি, ট্রে, ট্রে পাবে, বোলবাটি পাবে, জি জি, হ্যাঁ, জি অবশ্যই,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আজকের ভিডিওতে যা যা দেখাচ্ছি এর বাইরে আর কিসে কিসে পাবেন বলে দিলাম।
জি
আরো বিস্তারিত জানতে হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি,
তো ইমন ভাই, সর্বপ্রথম শুরুটা আমি সসপ্যান দিয়ে করি।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সসপ্যানে আমরা কয়টা সাইজ পাই একটু আপনার কাছ থেকে আস্তে আস্তে জানবো।
জি, সসপ্যান, হ্যাঁ, শুরু 18 দিয়ে শুরু হয় এটার।
প্রথমে মনে হয় 18 নাকি? আচ্ছা, তো 18 এরকম গোল পাইপ হ্যান্ডেল,
1400, এটা 1435 টাকা রেট, এটা
1435 ফিক্সড, এটার উপরে 14%, 7 দিন।
14% 7 দিন পাবে। এরপরে কোনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রাইসটাই হবে।
আবার এই প্রাইজে, এই প্রাইজে। আচ্ছা, 18 সিএম 1435, এটার উপরে 14% আগামী 7 দিন।
হ্যাঁ জি, 1625 টাকা।
20 সিএম 1625, এর উপরে 14% আগামী 7 দিন,
22 সিএম 1925 টাকা।
1925 টাকা।
24 সিএম 2165 টাকা।
24 সিএম 2165।
26 সিএম
26 সিএম এখানে আগে ক্যাসরোলের দাম বলি, ক্যাসরোল নিলে কত?
জি 2560 টাকা।
2560 টাকা।
জি
এটার সাথে ওরা না একটা স্টিম হাঁড়ি বের করছে।
জি,
এখন এই স্টিমটা আপনার বাসায় যদি 26 ওদের মাল্টি প্যান থাকে সেটাও বসাইতে পারবেন, আপনার কাছে যদি এই ধরনের সসপ্যান থাকে সেটার উপরও বসাইতে পারবেন। ভাইয়া শুধু স্টিমটার দাম কত?
মাত্র 1600 টাকা।
1600 টাকা। আর কেউ যদি দুটো মিলিয়ে নেন সেক্ষেত্রে 14% আলাদা করে নিলেও 14% আগামী 7 দিন।
জি
আচ্ছা ভাইয়া, এখানে ওদের রোস্ট প্যানটা আছে, রোস্ট প্যানের দামটা যদি দয়া করে একটু বলতেন।
জি, অবশ্যই বলবো। কেন আপু?
রোস্ট প্যানের কয়টা সাইজ হয় একটু বলবেন?
আমার দুইটা সাইজ আপু।
দুইটা সাইজ।
জি জি, একটা হচ্ছে 1705 টাকা,
আচ্ছা, 1705, এর উপর 14% আগামী 7 দিন।
হ্যাঁ, আর 28 সিএম যেটা সেটা 1885 টাকা।
হ্যাঁ, 1885, এটা কোনো সমস্যা নাই, আপনি বলেন।
উপরে আছে মাল, নামা ওই জায়গা নাই। জি
এটার উপরে 14% আগামী 7 দিন।
জি জি
আচ্ছা ভাই, এখানে মিল্ক প্যান রেখেছেন দুটো,
জি, দুইটা মিল্ক প্যান আছে এখানে। এটার মধ্যে
মিল্ক প্যান পে ঢাকনা ছাড়াগুলো তো ডিসকাউন্ট না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তিনটাও ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
একটা হলো এই যে নিচে ব্যাকালাইট দেওয়া, আর একটা ফুল ব্ল্যাক ব্যাকালাইট, আর একটা ফুল স্টিল পাইপ হ্যান্ডেল, যেটা সবগুলো ডিজাইনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ব্যাকালাইটের মধ্যে ঢাকনা। আচ্ছা, আগে বলেন এই হাফ ব্যাকালাইট হাফ স্টিল 16 সিএম, এটার দাম বলেন।
কোনটা? এটা 1220 টাকা।
এই যেটা আছে 1220, এটাও 1220।
এটাও 1220 টাকা। জি,
আচ্ছা, যে মডেলে নিবেন 1220 টাকা। এই দুই দেখি ভাইয়া একটু ধরবেন, 1220।
20 টাকা। আর এটা জি,
ওকে ফাইন। আচ্ছা,
আচ্ছা, এটার মধ্যে আরেকটা যেটা আছে ওই যে কালো হ্যান্ডেলেরটা, ঢাকনা সহ।
কালো হ্যান্ডেল ঢাকনা ছাড়া। আচ্ছা, ঢাকনা সহ, ওইটা বলেন
জি, ওটার দাম 1015 টাকা। 15 টাকা।
1015 টাকা।
জি,
আচ্ছা, আর কড়াইগুলোর দাম একটু জানবো ভাইয়া।
আচ্ছা, কড়াই হলো 20, 22, 24, 26, 28, 30, আরেকটা হয় 32, 34।
কড়াইয়ের শুরুটা কি 20, 32, আর একটা হয় এক হ্যান্ডেল ইয়া 34, সবই দাম জানবো।
জি জি হ্যাঁ, 20 সিএম এর দাম পড়ে হলো আপনার একেবারে যেটা পড়তেছে সেটা হলো 1330 টাকা,
20 সিএম কত ভাই? মাত্র 1330, এর উপরে 14% আগামী 7 দিন।
জি।
22 সিএম
22 সিএম 1490 টাকা,
1490, 24 সিএম 1660, 26 সিএম 1860, 28 সিএম
1660 টাকা, 1860 টাকা, 2070,
2070। ওদের এই ঢাকনার, মানে ঢাকনাটা কিন্তু অন্য কোনোটার সাথে মিলবে না এই কোম্পানির, মানে ওদের ঢাকনাটা কিন্তু একটু অন্যরকম।
জি জি, 2305 টাকা।
তারপরে 30 সিএম, আর এটার মধ্যে যেটা দুই হ্যান্ডেল 32 সিএম
32 সিএম এর দাম পড়ে হলো 2615 টাকা,
2615। আর এই যেটা ঝুলাই রাখছেন 34, 34 সিএম 2925।
2925 টাকা, 2925 টাকা।
এক পাশে মানে এটাকে ওক কড়াই বলতে পারি আমরা, মানে এসকেবির একমাত্র ওক প্যান।
ও কড়াই বলে। জি
আচ্ছা, তো ইমন ভাই বলেন এখন এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এতক্ষণ দেখালেন আমার দর্শকদের, এগুলো অনলাইনে যারা কিনবে ইমন এন্টারপ্রাইজ এসকেবি শোরুম থেকে, তারা কিভাবে অর্ডারটা করবে?
জি, অর্ডার করার সিস্টেমটা তো আগের মতোই আছে, সেটা হলো অর্ডার করার সিস্টেমটা স্ক্রিনশট দেবেন, প্রোডাক্ট পছন্দ হবে, নাম ঠিকানা দিয়ে দিবেন, 200 টাকা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বুঝে যাই হোক না সমস্যা নেই,
যত টাকার প্রোডাক্টই হোক। ওকে,
বাস প্রোডাক্ট বুঝে পাবেন, তার ব্যাস।
আপনার প্রোডাক্ট হোম ডেলিভারিতেও চলে যাবে। তবে একটা জিনিস বলি, অনেক সময় ডেলিভারি ম্যানরা ঝামেলা করে, আপনাদেরকে এদিকে ওদিকে আসতে বলে, সেই ব্যাপারে আপনারা ভাইয়াদেরকে ফোন দিয়ে কমপ্লেন করতে পারেন, কারণ যেটা হোম ডেলিভারি আপনারা দিয়েছেন হোম ডেলিভারিই নেবেন।
জি,
সেই ছিল ওভারঅল আজকের ভিডিও। ইনশাআল্লাহ আমরা নতুন আপডেট প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে আবারও হাজির হব। ধন্যবাদ ইমন ভাই।
কেউ অফার থেকে আমি একটা কথা বলবো, কেউ অফারটা বঞ্চিত হবেন না, চেষ্টা করবেন।
হ্যাঁ, নতুন বছরের অফারটা নিয়ে নেন
জি অবশ্যই নেবেন, জিতবেন অবশ্যই, ভালো হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ইমন ভাই সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি আসসালাম।